বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে সুন্দর একটা কুর্তি লাইভে। এই কুর্তিটা দেখলে আপনারা পছন্দ করবেন I am sure, কিন্তু এই কুর্তির মধ্যে কিছু বিশেষত্ব আছে। সেটা হচ্ছে আমি লাইভটা শুরু করার পরে একদম পুরো দমে তারপর হচ্ছে আমি শেয়ার করব। যারা যারা আছেন লাইভে আপাতত আমাকে একটু বলে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কে কে আছেন আমার সঙ্গে একটু কষ্ট করে আমাকে জানাতে হবে। হ্যাঁ, কে কে আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমি একটু শেয়ার করে দিব, এই জন্য মোবাইলটা হাতে নিয়ে রেখেছি। যারা যারা জয়েন করবেন সবাই একযোগে আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। কে কে আছেন আজকে আমার সঙ্গে? নতুন কুর্তি দেখার জন্য অনেক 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 আপনারা ওয়েট করেছিল। সো আজকে একটা সুন্দর সুন্দর কুর্তি দেখাবো, যেটা পরে আপনারা দাওয়াতেও যেতে পারবেন, যেটা পরে আপনারা অফিসেও যেতে পারবেন, মানে মাল্টিপারপাস সার্ভ করবে আর কি। একেবারে বেসিক কুর্তি না, একটু কাজ করা গর্জিয়াস একটা কুর্তি। সো যারা একটু গর্জিয়াস কুর্তি চান যে আমি একটু অফিসে যাব, একটু দাওয়াতে যাব, একটু এই ধরনের প্রোগ্রামগুলো আমরা অ্যাটেন্ড করতে চাই একই ধরনের কুর্তি পরে, তারা হচ্ছে এই কুর্তিটা আজকে অবশ্যই অবশ্যই নেবেন। এবং আমি সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আমি একেবারে রেগুলার কুর্তির প্রাইস রাখবো, ঠিক আছে? মানে উইদাউট এমব্রয়ডারির কাজ, উইদাউট লেস ওয়ার্ক আমাদের কুর্তির প্রাইস যেমন আসে, আমি এই কুর্তিটার প্রাইস সেরকমই রাখবো। সো জাস্ট যারা যারা আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? আজকে এটা প্রথম লাইভ, খুবই রেয়ার, আজকে কিন্তু এটা প্রথম লাইভ। ইউজুয়ালি হচ্ছে এতক্ষণ আমার তিনটা লাইভ হয়ে যায়। আপনারা কে কে আমাকে মিস করেছেন দেখি তো, আদৌ দেখা যাবে কেউ মিস করে নেই। কি একটা কোয়েশ্চেন করলাম, এই ধরনের কোয়েশ্চেন করতে হয় না। কেমন আছো আপু? নেলি আপু ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আচ্ছা, লাইভ ক্লিয়ার আছে আপু, thank you Jannatul Ferdous আপু। তারপরে মল্লিকা আপু জয়েন করেছে। যারা জয়েন করছেন একটু কমেন্ট করে দিবেন, জয়েন করে একটু কমেন্ট করে দিবেন। অনেক সুন্দর একটা এমব্রয়ডারির কাজ করা একটা আমরা হচ্ছে একটা কুর্তি দেখবো, এবং এই কুর্তিটা আপনারা একদম রেগুলার প্রাইসে পেয়ে যাবেন, ডিসকাউন্ট প্রাইসে। সো যারাই নিবেন তারাই আসলে জিতবেন, স্টক লিমিটেড আছে। সো জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমি স্টার্ট করে দিই। আমি বেশ, ও আচ্ছা, আমি তো শেয়ারই করি নাই, দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু শেয়ারই করি নাই, আমি হচ্ছে বসেই আছি, আমি হচ্ছে বসেই আছি। সো যারা আছেন একটু কষ্ট করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, নতুন কুর্তি লিখে দিই, new kurti, okay done. Showroom address please. Showroom address হচ্ছে শপ নাম্বার 220, জেনেটিক প্লাজা, ধানমন্ডি 27 আপু। এই ধরনের কালেকশনগুলো সাধারণত আমাদের অনলাইনে সেল হয়ে যায় আসার সঙ্গে সঙ্গে। সো যদি নিতে আগ্রহী হন সেক্ষেত্রে হচ্ছে একটু অনলাইনে অর্ডার করে দিলে দেখা যাবে যে আপনি হয়তো পাবেন, না হলে হয়তো খুব দ্রুত স্টক আউট হয়ে যায় আর কি। শপে সব জিনিস আমরা দিতে পারি না, because এখন অনলাইনে শেষ হয়ে গেলে কি করবো বলেন, এটা হচ্ছে একটা প্রবলেম। অনলাইনের জন্য আমি শপের জন্য যতই স্টক বানাই না কেন অনলাইনে টেনে ফেলে, এটা হচ্ছে একদিক।